আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে সকলের মনে একটা প্রশ্ন যে কেমন হতে যাচ্ছে আমাদের নেক্সট রাষ্ট্রপ্রধান, অর্থাৎ বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপ্রধান যারা হবে তারা কেমন, তারা কি আমাদের আগের মতো জুলুম নির্যাতন করবে, তারা কি পারবে বাংলাদেশ থেকে সুদ, ঘুষ, দুর্নীতি, অশ্লীলতা থেকে এই বাংলাদেশকে মুক্ত করে একটা সুন্দর আদর্শ রাষ্ট্র গঠন করতে? এটা নিয়ে আমাদের সকলেরই জল্পনা কল্পনা শেষ নেই। আমি আজকে একটু ভিন্ন প্রসঙ্গে কথা বলবো, সেটা হচ্ছে আমরা সবাই কিন্তু রাষ্ট্রপ্রধান। এখন বলতে পারেন আমরা কিভাবে সবাই রাষ্ট্রপ্রধান হলাম, আমাদের কাছে তো কোনো রাষ্ট্র নেই বা আমাদের কাছে কোনো ক্ষমতা নেই। না, আমরা সবাই রাষ্ট্রপ্রধান। আমরা হচ্ছি আমাদের পরিবারের রাষ্ট্রপ্রধান, অর্থাৎ পরিবার নামক যে রাষ্ট্র সেটা রাষ্ট্রপ্রধান হচ্ছে আমরা। আমরা সবাই যদি আমাদের এই রাষ্ট্রটাকে সুন্দর করতে পারি, আমরা যদি আমাদের সবার এই রাষ্ট্রটাকে নৈতিকভাবে আদর্শে দিয়ে যদি গড়তে পারি, তাহলে কিন্তু আমাদের সকলের যে রাষ্ট্রপ্রধানের মূল দায়িত্ব সেটা পালন করা হয়ে যাবে। যেমন ধরুন না, আমরা সবাই যদি আমাদের পরিবার থেকে আমাদের সকল প্রকার সুদ, ঘুষ, দুর্নীতি, অশ্লীলতা, জেনা, ব্যভিচার, মিথ্যা, সকল প্রকার খারাপ কাজ আমরা আমাদের পরিবার থেকে দূর করে ফেললাম। আমাদের পরিবার, আমাদের পরিবারের যত সদস্য আছে সবাই অঙ্গীকারবদ্ধ হলাম, না আমরা আজকে থেকে কোনো প্রকার খারাপ কাজ করব না, কোনো প্রকার দুর্নীতি, কোনো প্রকার জেনা, ব্যভিচার, অশ্লীলতা, সুদ, ঘুষ আমাদের পরিবারে কোনো প্রকার হারাম ইনকাম আসবে না, কোনো প্রকার খারাপ কথা আমাদের পরিবারে চলবে না, আমাদের পরিবারে কোনো প্রকার অন্যায় জুলুম চলবে না। তাহলে কেমন হবে? এভাবে আমরা সবাই যদি আমাদের পরিবার নামক রাষ্ট্রটাকে সুন্দর করে ফেলতে পারি, আমাদের নেক্সট রাষ্ট্রপ্রধান কিন্তু আমাদের পরিবার নামক যে রাষ্ট্রের মতো সুন্দর একটা রাষ্ট্র আমরা গঠন করতে পেরেছি, তিনিও কিন্তু ঠিক তেমনই হবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য অবশ্যই উত্তম শাসক তখনই নির্ধারণ করবে যখন আমরা উত্তম শাসক পাওয়ার মতো যোগ্যতার অধিকারী হব। তাই আমরা সবাই চেষ্টা করি, আমরা সবাই চেষ্টা করি আমাদের পরিবার নামক যে রাষ্ট্রের যে দায়িত্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, যে আমরা প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব থেকে আমাদের পরিবারকে সুগঠিত করার চেষ্টা করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আমাদের পরিবারকে পুনর্গঠন করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য একজন সঠিক শাসক, সঠিক রাষ্ট্রপ্রধান পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাই সকলেই আমরা চেষ্টা করি আমাদের পরিবারকে সুন্দর করার, পরিবারকে আদর্শ পরিবার করার, পরিবার থেকেই শুরু করার সঠিক নেতৃত্ব, সঠিক দায়িত্বশীল এখান থেকেই আমরা গঠন করি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য উত্তম নেতৃত্ব অবশ্যই দিবেন।